মেঘালয়ের খাদান বিস্ফোরণের ঘটনায় হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। এখনো পর্যন্ত পঁচিশ জনের মৃতদেহ উদ্ধার হয়েছে সেই অভিশপ্ত কয়লা খনি থেকে এবং তার মধ্যে সতেরো জন শ্রমিকের পরিচয় মিলেছে বলে খবর। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে সময়ের সাথে সাথে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। খাদানে এখনো বহু শ্রমিকের আটকে পড়ার আশঙ্কা। বৃহস্পতিবার কাজ চলাকালীন ডিনামাইট বিস্ফোরণ ঘটে খাদানে এবং তারপর থেকেই একের পর এক মৃতদেহ উদ্ধার হচ্ছে। দুর্গম এলাকা হওয়ায় দেরিতে শুরু হয় উদ্ধার কাজ। দিনরাত উদ্ধার কাজে ব্যস্ত এসডিআরএফ। এদিকে মেঘালয়, শিলচর এবং আশেপাশের এলাকার হাসপাতালে এখন শুধুই অ্যাম্বুলেন্সের লাইন। একের পর এক শ্রমিকের দেহ উদ্ধার হচ্ছে সেই খাদান থেকে। মেঘালয়ের খাদানে বিস্ফোরণের ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা। এখনো পর্যন্ত পঁচিশ জনের দেহ উদ্ধার হয়েছে বলে খবর। সতেরো জন শ্রমিকের দেহ শনাক্ত করা হয়েছে। মৃতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা। যত সময় গড়াচ্ছে ততই মৃতদেহ উদ্ধার হচ্ছে, মৃতদেহের সংখ্যা বাড়ছে। এখনো পর্যন্ত সাময়িকভাবে বন্ধ রয়েছে কয়লা খাদানের কাজ। ফোন লাইনে রয়েছে প্রতিনিধি যিশু নাথ। যিশু, যত সময় গড়াচ্ছে ততই কিন্তু মৃতদেহ উদ্ধারের সংখ্যাটাও বাড়ছে। এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো প্রিয়ঙ্কা, বরাক উপত্যকার কাটিগড়া এলাকায় ধীরে ধীরে পরিস্থিতি আরো আবেগিক আবেগিক হয়ে উঠছে। কয়লা খনি দুর্ঘটনায় নিহত শ্রমিকদের মৃতদেহ বর্তমান কেলেরিহাট সরকারি হাসপাতালে রাখা হয়েছে। এখন পর্যন্ত কোনো নিহত শ্রমিকের মৃতদেহ তাদের নিজ বাড়িতে পৌঁছানো সম্ভব হয়নি। মনে করা হচ্ছে আজ হয়তো মৃতদেহ তাদের নিজ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে নিকটাত্মীয়রা হাসপাতাল চত্বরের আশপাশেই এলাকায় অপেক্ষা করছেন, কখন নিজের ভাই, নিজের স্বামী, নিজের সব বাড়িতে নিয়ে যেতে পারবেন সেই দুশ্চিন্তায় সবাই রয়েছেন। এদিকে মেঘালয় সূত্রে খবর নিয়ে খবর পাচ্ছি, পর্যাপ্ত অ্যাম্বুলেন্স অভাবে কয়েকটি মৃতদেহ মিনি ট্রাক করে হাসপাতালে আনা হয়েছে। এই ঘটনা নিয়ে বরাক উপত্যকা মানুষের মধ্যে ক্ষোভ শোক দুটোই দেখা দিয়েছে। তবে তবে কাছাড় জেলা প্রশাসনের পুরো পুরো পরিস্থিতির উপর নজর রাখছে।
হুম
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে মৃতদেহগুলি দ্রুত পরিবারের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য কাছাড় জেলার এডিসি এবং কাটিগড়ার circle officer, C O, D D C O ঘটনাস্থলে পর্যবেক্ষণ করছেন। পুরো পরিস্থিতি পুরো পরিস্থিতির উপর প্রশাসনের পক্ষ থেকে কড়া নজর রাখা হয়েছে। প্রয়োজনীয় সব ধরনের প্রশাসনিক সহায়তা প্রদান করা হবে বলে জানা যাচ্ছে। প্রিয়ঙ্কা,
একেবারে যিশু, এবং নতুন করে যে সমস্ত দেহ উদ্ধার হচ্ছে যিশু, তাদের পরিচয় কি পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত? মানে দেহ কি শনাক্তকরণ করা গিয়েছে?
মুহূর্তে প্রিয়ঙ্কা একটি খবর পেয়েছি, শ্রীভূমি জেলার শ্রীভূমি জেলার একজন শনাক্ত করা হয়েছে। শ্রীভূমি জেলার পাথারকান্দি বা বাজারঘাট এলাকার আব্দুল মান্নান করে একজন শ্রমিক শনাক্ত করা হয়েছে, কিন্তু পরিবারের হাতে এখন পর্যন্ত তুলে দেওয়া হয়নি।
হুম
প্রিয়ঙ্কা।
বেশ যিশু, নজর থাকবে পরিস্থিতির দিকে, ধন্যবাদ।
We received nine patients yesterday. Last patient arrived at twelve thirty midnight on sixth February. So unfortunately, Nor Bahadur, the patient, he passed away today at fourteen fifty-five hours. Raju Tamang and Jamil Ahmed, they are on ventilators. And Mister Raju Tamang is seventy-five percent burned and Jamil Ahmed seventy to seventy-five percent burned. Mister Uh, Bam Bahadur, he is having fifty percent burn. Mister Dawa Sherpa, he is almost sixty to seventy percent burn because we don't have any other I C U beds at present. Mister Karna Mangal is twenty-five to thirty percent burn, and Mister Shanki, Shanki Shela is having sixty percent burn. Burn and plastic surgeon, she is looking after all the cases along with the other our critical care unit doctors.